আমার চরিত্রটা ভীষণই ইন্টারেস্টিং, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে গল্পটা থ্রিলার, মিস্ট্রি আছে, আর চরিত্রগুলো খুব মিস্টেরিয়াস। শুধুমাত্র আমার চরিত্র নয়, প্রত্যেকটি চরিত্রই মিস্টেরিয়াস। এবং একটি খুন হয়ে যাচ্ছে বিয়ের দিন, কাল রাত্রির দিন। তো খুনটা কে করছে সেইটা মানে মানে সেটা সবাই হতে পারে, ইনফ্যাক্ট দেবীও হতে পারে। সেটা দেখলে আপনাদের মনে হবে যে কে খুন করেছে, ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে।
ছোট পর্দা থেকে বড় পর্দায় কাজ, এবার ওয়েব সিরিজ, কতটা মানে চ্যালেঞ্জিং লাগছে পরপর এইভাবে?
চ্যালেঞ্জিং ব্যাপারটা, চ্যালেঞ্জটা না নিজের সাথে, কারণ অভিনেতা অভিনেত্রী হিসেবে যখন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে যখন আয়নার সামনে দাঁড়াই আমরা, আমার মনে হয় সবাই এটা একমত হবে যে সরি যা ভেঙে গেল।
অশনি সংকেত।
হ্যাঁ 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 ঠিক বলেছো, এটা দিয়ে কাটিয়ে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা অমঙ্গল হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে সিরিয়াস কথা বলছিলাম একটা, যে আয়নার সামনে যখন দাঁড়াই তখন ওইটাই একটা চ্যালেঞ্জ, নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি এবং মানুষের কতটা ভালোবাসা, এই নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। এবং আমার আমিও সেটাতেই সবসময় বিশ্বাস করি। তাই চরিত্র সিলেক্ট করার সময় আমি চেষ্টা করি যাতে মানুষের মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ, সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকমভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে।
টিমের সাথে যাদের সাথে কাজ হয়েছে তারা মানে কতটা কোঅপারেটিভ ছিল?
হ্যাঁ, ভীষণভাবে কোঅপারেটিভ এবং তারা সবাই ভীষণ গুণী, প্রত্যেকে ভীষণ গুণী আর্টিস্ট, ডিরেক্টর, আমাদের ডিওপি রম্বদা, পুরো টিম, তার সাথে যে কো অ্যাক্টর আমি যাদেরকে পেয়েছি তারা সবাই ভীষণ সাপোর্টিভ। আর আমার মনে হয় যে এই জন্যই আপনারা যখন দেখবেন তখন মনে হবে যেন একটা রিয়েল স্টোরি হচ্ছে, এটা যেন রিয়েল একটা ফ্যামিলি, যেটা বললাম যে আমরা সবাই না মানে জান ঢেলে দিয়েছি এটার মধ্যে, এবং সেই জানটা ঢেলে দিতে সাহায্য তো অবশ্যই করেছে অয়ন স্যার।
গল্পটা শোনার পরে ইউএসপি কি ছিল ক্যারেক্টারটা করার?
গল্পটা ইউএসপি, গল্পটা ইউএসপি বলেই ক্যারেক্টারটা তোমাদের সবার বা অডিয়েন্স যারা আছে তারা যখন দেখবেন আমার মনে হয়, আমি খুব আশাবাদী যে সবার খুব মনে ধরবে। অভিনেতা হিসেবে আমি ফুললি একটা স্যাটিসফ্যাকশন থাকে তো, যে এই যে কাজটা করলাম কতটা গ্রো করতে পারলাম বা কতটা নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারলাম। তো এই ধরনের গল্পে সেই এক্সপেরিমেন্টটা নিজেকে নিয়ে করা যায় এবং অনেক কিছু শেখা যায়, যেটা অয়ন অয়ন স্যারের সাথে কাজ করে তো মানে যে কোনো মানুষ ভীষণ শিখতে পারবে। এত মানে গুণী একজন মানুষ, এবং এসভিএফ হইচই একটা এমন একটা প্ল্যাটফর্ম যে এত ভালো ভালো ওয়েব সিরিজ তারা নিয়ে আসছে, আর তার পার্ট হতে পেরেছি এবং প্রথম ওয়েব সিরিজ হিসেবে আমি হইচইকে পেলাম, অয়ন স্যারকে পেলাম, এরকম একটা গল্প পেলাম, এত সুন্দর কো আর্টিস্টদের পেলাম, মানে সত্যি ব্লেসড।
দেবীর সাথে কি সৌমিতৃষার কোথাও মিল আছে?
দেবীর সাথে সৌমিতৃষার মিল আছে কিনা? হ্যাঁ, কোয়াইট মিস্টেরিয়াস। আমিও।
ফাইনালি আসছে সিক্স ডিসেম্বর, যদি বলে দাও।
হ্যাঁ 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 ফাইনালি ট্রেলার আজকে আউট হয়ে গেছে, যেটার জন্য আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এবার শুধু রিলিজ হওয়ার অপেক্ষা, যেটা six December two thousand twenty four release করছে হইচইতে কালরাত্রি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন হইচই, আর দেখুন আমার প্রথম ওয়েব সিরিজ কালরাত্রি। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, সেভাবেই অবশ্যই আশীর্বাদ করবেন। Thank you.
Actually এটাও এটাও একটা মানে দেখার জায়গা।
Good question.
যখন আমরা প্রথম দিন সিনটা করছিলাম, বেচারা ইন্দ্রাশিস ডেড বডি হয়ে শুয়েছিল, মানে আমরাও বুঝতে পারছিলাম যে অয়নদা আমাদের কাঁদতে বলছে না কেন, আমরা কান্নাকাটি করছি না কেন, সবাই এরকম এরকম দাঁড়িয়ে আছি কেন। তো সেটাই গল্পেটা গল্পটাই এমন এতটাই ডার্ক, আর মানে গল্পের মধ্যে যে এতগুলো ঘোরপ্যাঁচ রয়েছে, এখনো আমরা এখনোই এখনো কনফিউজ যে কোথায় গিয়ে দাঁড়াবে গল্পটা, কোথায় গিয়ে।
হুম। এবং যদি দুঃখ পাই সেটাও কি কারণে দুঃখ পাচ্ছি সেটা পার্সোনাল এজেন্ডার জন্য হতে পারে।
হ্যাঁ,
দাদা মরেছে বলে দুঃখটা নাও হতে পারে, হয়তো নিজের কোনো কাজে বাধা পড়বে সেই কারণেও দুঃখ হতে পারে।
কিন্তু এই সিরিজটা করতে গিয়ে একটা জিনিস দেখেছি, একসাথে অনেকগুলো সেলফিশ ক্যারেক্টার দেখতে পেয়েছি। মানে প্রত্যেকটি চরিত্র সব থেকে কমন জিনিস হচ্ছে সবাই সেলফিশ, প্রচণ্ড সেলফিশ।
আচ্ছা, বিয়ে বাড়িতে কারোর মুখেই হাসি দেখলাম না, নতুন বউ আসছে সবাই।
আরে নতুন বউ আসতে না আসতেই বর মারা যাচ্ছে, কে কি করে হাসবে?
হ্যাঁ, আর আমরা খুব খারাপ, আমরা কোনো কিছুতেই খুশি হই না।
অয়নদা প্রথমেই বলেছে সব খারাপ মানুষের সাথে একসাথে কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব খারাপ চরিত্র
মানে এখানে কি বলতে চাইছেন যে যে কটা ক্যারেক্টার্স আছে প্রত্যেকের আলাদা আলাদা অ্যালিবাই আছে ফর the মানে
প্রত্যেকে।
প্রত্যেকের একটা পাস্ট আছে, প্রত্যেকের বিভিন্ন শেডস আছে, মানে কারো গ্রে শেড, কারো ডার্ক শেড, কেউ হয়তো মনে হবে ডার্ক, পরে দেখা যাবে সে গ্রে শেড, মানে কারোরই খোলাসাটা হচ্ছে না।
হুম।
সিজন ওয়ানে সেরকমভাবে কেউ কিছু বোঝা যাবে না। মানে অয়নদা যেভাবে লিখেছে সিজন ওয়ানে একটা জায়গা ছেড়ে দিয়েছে, এবার তোমার ভাবো পরের সিজনে কি আসছে, মানে আস্তে আস্তে বিল্ড আপটা তৈরি হচ্ছে গিয়ে।
আমি আহ, যে চরিত্রটা তোমার প্লে করেছি তার নাম হচ্ছে বরুণ। আহ, রয় বর্মন বাড়ির ছোট ছেলে। আমরা তিন ভাই। আমাদের বাবা যিনি প্লে করেছেন দেবেশদা, আহ, মায়ের চরিত্রটি প্লে করেছেন রূপাঞ্জনাদি। আহ, এক কথায় বলতে গেলে পুরো ঘাঁটা একটা ফ্যামিলি। কার সাথে কার কি ইকুয়েশন সেটা খুব একটু কমপ্লিকেটেড বটে, কিন্তু খুব মিস্টেরিয়াস, থ্রিলিং। বিয়ে হওয়ার পরেই দেবীর বরের, মানে আমার বরদার একটি খুন হয় এবং সেই খুনের সাসপেক্ট কিন্তু প্রত্যেকেই, এ বাড়ির কেউ বাদ যায় না, দেবী ইনক্লুডিং দেবী। এবং সেই নিয়ে মানে প্রচুর প্রচুর ইনসিডেন্ট, আরও ছোটো ছোটো ওইটাকে কেন্দ্র করে আরও অনেক ইনসিডেন্ট ঘটে, যেগুলোকে কেন্দ্র মানে নিয়েই এই গল্পটা গড়ে উঠেছে। এবং আমার চরিত্র যদি বলি, খুব খুব বিন্দাস একটা ক্যারেক্টার, মানে অন্য কোনো কিছুতে কিছু যায় আসে না, এক কোনায় বাড়ির পড়ে আছে, কাজকর্ম করে না কিছু, এরকম ছোট ছেলে হলে যা হয় কিছুটা সেই প্রিভিলেজটা পায়। এবং তিন ভাই বাবা, এদের কোনো ঠিক ঠিকানা নেই আর কি। তো ফ্যামিলিটাই একটু মানে গন্ডগোলের ফ্যামিলি। আর থ্রিলার তো বটেই। আমি মানে দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, ডিসেম্বর মানেই হচ্ছে শীতের আমেজ একটা, ঠান্ডা রক্ত গরম করে দেওয়ার মতো একটা সিরিজ থ্রিলার। এবং একটা প্রশ্ন যেটা দর্শকদেরও থেকে যাবে, এটা কিন্তু আমাদেরও আছে অনেস্টলি। আমরা কিন্তু বারবার প্রত্যেক আর্টিস্ট আমরা জিজ্ঞেস করেছি অয়নদাকে, দাদা মানে কি হচ্ছে লাস্টে অ্যাকচুয়ালি এটা কোথায়, এটা অ্যাকচুয়ালি জানি না, সিরিয়াসলি বলছি, আমরা কেউ জানি না, নো ওয়ান, আমাদেরও দেখতে হবে।
সত্যি জানো? মানে তোমাদেরও দেখতে হবে।
এবং যে চরিত্রটা অয়নদা মানে আমাকে দিয়েছে সেটা কিন্তু টোটালি অপোজিট। মানে আমি ওর আমি কথা বলি বলি না যে তা নয়, কিন্তু এর যে ওয়ে অফ টকিং এ, সেই জন্য আমাকে অয়নদার সাথে অনেকবার বিহাইন্ড the scene গিয়ে বসে বসে অয়নদাকে বলছিলাম, দাদা আমি এটা বলবো, আর তুই বল, এটা অয়নদা কিন্তু বার করে নিয়েছে এবং এই ফ্রিডমটা অয়নদা দেন। এটা আমি দেখলাম যে যেটা না আর্টিস্ট নিজেকে পুশ করতে পারে। আমি অনেক জায়গায় বলেছি দাদা আমি কি এটা করবো, এই জায়গাটা দেখো তো করলে ভালো লাগছে, হ্যাঁ তুই কর। এটা কিন্তু সব জায়গায় সবাই দেয় না, তো এটা অয়নদা দিয়েছেন এবং very thankful to Hoichoi and অয়নদা। আর কিছু বলার নেই। প্রত্যেকে সব থেকে যেটা মজার হয়েছে, আমাদের প্রচুর আড্ডার সেশন হয়েছে, খাওয়া দাওয়ার হয়েছে। হ্যাঁ, তথাকথিতভাবে প্রথম প্রথম এবং এক্সাইটমেন্ট আছে এবং এরকম একটা হিউজ কাস্টিং, সেখানে দেবেশদা, রূপাঞ্জনাদির মতন আর্টিস্টদের সাথে কাজ করা, অনুজয়দা, মানে দারুণ, মানে প্রচুর আড্ডা দিয়েছি আমরা, সেখানে প্রচুর এক্সপিরিয়েন্স গেইন করেছি, এটাই বলতে পারবো।
তার এক্সাইটমেন্ট
আর আড্ডা খাওয়া দাওয়া তো ছিলই, ওটা আমাদের থাকেই, এটাই।
শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো ছয়ই ডিসেম্বর থেকে স্ট্রিম স্ট্রিমিং হচ্ছে, শুরু হবে হইচই প্ল্যাটফর্মে, আপনারা দেখুন এবং অবশ্যই ফিডব্যাক দেওয়ার জন্য তো আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছেই, আমাদেরকে ফিডব্যাক জানান। আশা করছি আপনাদের ঠান্ডা রক্ত খুব মানে রক্তের মধ্যে খুব শিহরণ জাগাবে একটা। ধন্যবাদ।